রাজধানী'সহ সারা দেশে কমেনি শীতের দাপট। বেশ কয়েকদিন ধরেই উত্তরের জেলাগুলোয় এক অঙ্কের ঘরে তাপমাত্রার পারদ। ঢাকা ও আশপাশের এলাকার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ অস্থায়ীভাবে আকাশ মেঘলা থাকতে পারে, মাঝারি থেকে ঘন কুয়াশা থাকবে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আজ সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা ১৫.৪ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তবে ঘন কুয়াশার দূষণের কারণে শীত অনুভূত হচ্ছে বেশি। অনেক এলাকায় আটকে যাচ্ছে দৃষ্টিসীমা। দিনেও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। আবহাওয়া অফিস জানিয়েছে, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে বাড়বে শীতের তীব্রতা। এ সময় দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বইবে মাঝারি শৈত্যপ্রবাহ। চলতি সপ্তাহেই বৃষ্টিপাতের পর তাপমাত্রা কমতে থাকবে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। হাড় কাঁপানো ঠান্ডায় বিপাকে পড়েছেন শ্রমিক, দিনমজুর আর নিম্ন আয়ের মানুষ। রাজধানীতে শীতের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম রেজা। তিনি আছেন এই মুহূর্তে নতুন বাজার এলাকায়। শামীম, রাজধানীতে আজকে আবহাওয়া কেমন দেখছেন? শীত তো আরো বেশি বাড়ছে, তাপমাত্রা কমছে, সবশেষ পরিস্থিতি জানতে চাই আপনার কাছে।
সোহার, গত কয়েকদিন ধরে আসলে শীতের তীব্রতা অনেক বেশি ছিল, তবে আজ সকাল থেকেই রাজধানীতে সূর্যের দেখা মিলেছে। সূর্যের দেখা মেলায় আসলে কুয়াশাটাও অনেকটাই কেটে গেছে। ইতিমধ্যেই সড়কে যানবাহন ও মানুষের তৎপরতাও বেড়েছে। সব মিলিয়ে টানা কয়েকদিনের কুয়াশার চাদর সরিয়ে সকালেই সূর্যের দেখা মিলেছে রাজধানীতে। বাতাসের গতি আগের দিনের চেয়েও তুলনামূলক অনেক কম, এতে শীতের অনুভূতিও কমে এসেছে। সড়কে মানুষের উপস্থিতি বেড়েছে, আর রাজধানীবাসীর কর্মতৎপরতা দেখে আসলে বোঝাই যাচ্ছে নগর জীবন বেশ স্বাভাবিক। এছাড়া আজ আবহাওয়ার পূর্বাভাসও বলছে পরবর্তী 24 ঘন্টায় আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা এবং সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। কিছু এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে বলছে আবহাওয়া অফিস। তবে সব মিলিয়ে রাজধানীবাসীর চলাচল দেখে বোঝাই যাচ্ছে যে শীতের তীব্রতা কমে এসেছে। কয়েকজন দোকানির সাথেও কথা বলেছি, যারা রিক্সা চালকের সাথেও কথা বলেছি, তারাও আসলে বলছিলেন যে শীতের তীব্রতাটা কমে আসায় আসলে ভোর থেকেই তারা কাজে নেমেছেন। এছাড়া রাজধানীর তাপমাত্রা আজ সকালে এখন প্রায় 17 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দিনের তাপমাত্রা 13 থেকে 15 ডিগ্রি নামতে পারে, এমনটাই বলছে আবহাওয়া অফিস। সোহার।
শামীম, ধন্যবাদ আপনাকে।